গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kshitish Bandana vlog তোমাদের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে দুদিন দেখা হয় না, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, এডিটিংয়ের জন্য ভিডিও দিতে পারিনি, কারণ আমার ভিডিও করাই ছিল, আমি এডিটিং করার টাইম পাচ্ছিলাম না, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করলাম। তার যারা প্রথম এখন দেখছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করো, লাইক করে দেখা শুরু করো, ঠিক আছে? আর নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিও শুরু করলাম। দেখো সকালে বাজারে কী কী এসেছে, তো একটু ফল, তারপরে যেগুলো এসেছে সেই বাজারগুলো আমি একটু রেডি করে নিচ্ছি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের ব্লগ তো কিছু তো কিছু দিতেই হবে, তোমরা সবই জানো। তবে ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে, কেননা মানে ভিডিওটার মধ্যে তোমার ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু করে তা সরস্বতী পুজো একই দিনই তো পড়েছে, সব দিয়ে আমার ভিডিওটা শেষ হবে। তো যাই হোক, ভিডিওটা খুব ভালো হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, আর কি বলো তো, ভিডিওটা এখানে আমি সারাদিন আর ভিডিওটা করতে পারিনি, তো সন্ধ্যাবেলা চলে এসেছি।
Kshitish বসে আছে দেখো কেরম করে। গুড ইভিনিং। তো আমি ব্লগটা শুরু করেছিলাম, করতে পারিনি, যাই হোক এটাও দিতে পারবো কি জানি না, তো যদি হয় তো দেবো। তো দেখো ও গেছিলো আজকে বাড়িতে দোকানে হালখাতা করতে, হালখাতা করে নিয়ে চলে এসেছো? তোমার মা দিয়ে আসেনি মিষ্টি?
হুম, দিয়ে এসছি।
বন্ধুরা এই দেখো হালখাতাতে মিষ্টি দিয়েছে, Kshitish আনতে গেছিলো। দেখো ছানা, রসগোল্লা, কত রকম মিষ্টি দিয়েছে দেখো হালখাতা। হুম, আর এই বুঝি আমি খাচ্ছি, খা করো।
খাবে পরে খাচ্ছি।
Kshitish আমার পর রাগ করে আছে দুদিন, জানি না কেন।
বোঁদে কোথায় পাওয়া যায় বলো তো বন্ধুরা? বোঁদে
ছাগলের মধ্যে
মিষ্টির দোকানে।
আমার তো মিষ্টি খাওয়া বারণ।
গোপুর আর হলো না।
এখন বললে বারোটা, এখন রাত বারোটা বাজে। হ্যাঁ আমি তো সত্যি এরকম করছি আমি জানিই না। হুম, এখন দেখো আমাকে এসে রাত বারোটা এখন কটা বাজে এসে এ করছে, কিন্তু দেখো ভ্যালেন্টাইন্স ডে উইশ করলো, করে আবার দেখো মাথায় দিয়ে গেল, টিকলি করে দিয়ে গেল।
ক্যাডবেরিটা সন্ধ্যাবেলায় খাইয়ে দিলাম।
ও ক্যাডবেরি নিয়ে এসেছিলো, ওই জন্য সন্ধ্যাবেলা ক্যাডবেরি দিল আমার, আমি তো অত বুঝতে পারিনি। ভগবান, আমি ওকে কিছুই দিতে পারলাম না এবারে, সত্যি গো।
তো এখন বাজে বারোটা, রাত বারোটা দশ। এখন দেখো এই যে আমি তো জানি না এটা হয়েছে, আমার বর এখন এই রাত বারোটার সময় এই যে ভ্যালেন্টাইন্স, আমি এখন শোবো বলে শুতে যাচ্ছি, মুখটা ফ্রেশ করবো। আর দেখো এখন এই যে ভ্যালেন্টাইন্স ডের গিফট গোলাপ। বন্ধুরা good morning, welcome Kshitish Bandana ব্লগে আরেকটা নতুন ব্লগ আজকে স্টার্ট করে দিলাম। কালকে রাত বারোটার সময় Kshitish তো আমাকে সারপ্রাইজ, মানে দেখো বড় বড় গিফট না দিলেও আমাকে তো একটা করে গোলাপ উইশ করছে, বলো কজনের হাজব্যান্ড সেটা করে, আমার হাজব্যান্ড সেটা করে ঠিক। হুম, আর আমি একটা সারপ্রাইজ ওকে দেবো, কিন্তু সেটা আমি দিনের দিন পাচ্ছি না, কারণটা আমার একটু দেরি হবে, বাইরে বেরোবো দেবো তো দেরি হবে, তো তখন তোমাদেরকে দেখাবো। আর এখন সকালে উঠে আমি সমস্ত কাজ টাজ করে নিয়েছি, এখন দেখো কিছু কাজ বাকি আছে করে নিই, না স্নানটা সেরে নিই, নিয়ে আগে আজকে হয়তো পুজো করতে নিই। আর Kshitish বাজারে গেছে, কারণ আমাদের শনিবার থেকে খাওয়া দাওয়া যা চলছে, তো দেখি কি রান্না বান্না হয় না হয় আজকে চলবে। বাজারে গেছে, তো আমি সকাল থেকে ব্লগটা এখন স্টার্ট করলাম। এখন দেখো দিদি পাশে বাড়ি দিদি, ওনার মেয়ে আছে, উনি সরস্বতী পুজো মানে সকালে আলপনা টালপনা করেছে, আমি দেখাচ্ছি। আমাদের প্রসাদ দিয়ে গেছে, এটা মুখ দিয়ে এসে খাবো, তারপরে সব কাজ শুরু করবো। চলো, প্রসাদ দিয়ে গেছে দেখো, আলপনা করেছে, দেখেছো? সব সব বেরোচ্ছে পূজায়, পুজো করেছে। একটু পরে শাড়ি পরবি কখন? আলপনা করেছো, খুব সুন্দর আলপনা করেছো। হ্যাঁ ডাকবি কখন শাড়ি পরবে।
দেখো পরের দিন সরস্বতী পুজোর দিন তো তোমরা তো জানোই, তো আমাদের শনিবার থেকে তো নিরামিষই চলছে, তো আর পাচ্ছি না। তো Kshitish সকালে বাজারে গেছিলো, গিয়ে দু রকম মাছ নিয়ে এসছে। তো ও আমি কাজ করছিলাম, ওই জন্য ওই সব ঢেলে দিল দিয়ে। আর আমি এদিকে এই যে ব্রোকলি নিয়ে এসছে, তো ব্রোকলি রান্না করবো আজকে। আর এই যে মাছটা নিয়ে এসছে, এই মাছটা নিয়ে আসার পেছনে কি জানো, ওই যে আর একটা ঢালছে ওই মাছটা, ওই মাছটা না আমার বাবা ফোন করেছিল। তো আমার বাবা একদিন ওকে Kshitish কে বলেছে যে আজকে সিলভার কাপ নিয়ে এসেছি, পাঁচ কিলো ওজনের একটা সিলভার সিলভার কাপ বিক্রি হচ্ছিলো, তো ওখান থেকে কেটে নিয়ে এসেছি, খুব দারুণ খেতে টেস্টি হয়েছে। এবারে আমি তো জানি না এই কথাটা শুনেছো ভালো করে মন দিয়ে। ও না বাজারে গেছে, গিয়ে দেখে পাঁচ কিলো ওজনের একটা সিলভার কাপ মানে এসছে মানে বাজারে। তো ও সেখান থেকে দেখো এই যে কতটা নিয়ে এসছে। তো আমি ভাবছি কাটাপোনা, আমি বলছি কাটাপোনা নিয়ে এসছো তুমি, যে একদিন আনলে না? তো বলছে না এটা কাটাপোনা না, কী মাছ বলো? আমি আমরা তো রূপচাঁদ মাছ খাই না। আমি বলছি এটা রূপচাঁদ মাছ? তো বলছে না সিলভার কাপ, তোমার বাবা খেয়েছে ওখানে, আর আমি যদি না খাই তা বলবো কেন আমার বাবা তা খেতে দিত, হ্যাঁ বরটা খেতে দেয় না কি, মানে সবসময় ঘন্টা দিয়ে কথা বলে। এদিকে দেখো তার মধ্যে জল এসে গেছে।
ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে এর কথা মনে হচ্ছে। আমি মাছটা সব ধুয়ে কেটে রেডি করে নিই, নিয়ে রান্নার ধারে আসবো। আজকে ওই মাছটাতে কালিয়া বানাবো, তো সেটা তোমাদের সাথে দেখা চলো। আমাদের যে মানু বাঁশি বাজায় তোমাদের দেখিয়েছিলাম, ও এখন সরস্বতী পুজো ঘুরতে বেরোবে। আমি তো আজকে বেরোলামই না, আর এখানে আমি পুজোর ব্যাপারটাই বুঝতে পারছি না। আমাদের ওদিকে থাকলে এত সময় সরস্বতী পুজো আর ধুমধাম। তো দেখো ও শাড়ি পরিয়ে দিচ্ছে, শাড়ি পরিয়ে দিচ্ছে। হ্যাঁ চুল ছেড়ে যাও, তবে তো ভালো লাগবে। হাতে কিছু নেই তো, এই হাতটা পুরো ফাঁকা, একটা ঘড়ি হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি আছে।
হ্যাঁ
এই হাতটা তো পরা।
হ্যাঁ, কানের কোথায়?
সবই পড়তে হবে, কিচ্ছু পরিনি আমি।
আচ্ছা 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 আচ্ছা, এখনো সাজ কমপ্লিট হয়নি, সকালে পুজোটা হয়ে গেছে। আর মা যাবে তো? না মা যাবে না?
আমি যাবো না, এ যাবে।
ওই ব্লাউজটা এই মানে থ্রি এইরকম হাতা ব্লাউজ হলে ভালো হতো।
হুম। ও ব্লাউজ নেই, আমারটাই ভালো করে সেলাই করে দিয়েছে।
তো চলো ও পুজোয় যাক, আর আমরা দেখি সারাদিনে তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকি। আমি
তো বন্ধুরা এদিকে আমি চলে এসেছি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ভাজতে দিয়ে, আর এধারে মানে এক মানে সবজি কাটবো আর এদিকে মাছ ভাজা করে নেবো। তো আমি ভিডিওটা রানিং করে দিয়েছি, কেননা আমি এখন বড় ভিডিও দিই না, তোমরা কম বেশি করে সবাই জানো। তো আমি ভিডিওটা রানিং করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। আমি এদিকে যার মাছ ভাজ ভেজে নিই আর ওদিকে সবজি কেটে নিই। তো আমাদের বাড়িতে না মাছ ভাজাটা কোনো দিনই কড়া মাছ খায় না, মানে খুব কড়া ভাজা খায় না। তবে আমি আজকে আর এদিকে দেখো ব্রোকলিগুলো কেটে নিচ্ছি, নিয়ে ব্রোকলি দিয়ে ওই যে আমাদের মাছ, বড় আমাদের মাছ নিয়ে এসছে না, ওই বড় আমাদের মাছ দিয়ে ব্রোকলি দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর ওই সিলভার কাপটা তোমাদের সাথে বলেছি। তো যাই হোক বাড়িতে ঘরোয়া লঙ্কার গুঁড়ো টুড়ো মানে বাড়ান তো, তো যাই হোক আমি করেছি, টমেটো দিয়েই বানিয়েছি। তো মাছগুলো না আমার একটু কড়া ভাজা হয়ে গেছে, কেননা Kshitish কড়া মাছ ভাজা একদমই পছন্দ করে না, আমিও করি না। তো বড় মাছ বলে আমি একটু কড়া করে ভেজেছি। আর ও না কেমন রাগ রাগ করছে যদিও, কেননা এত কড়া মাছ ও খায়ই না, একদমই না, আমিও খাই না, ও খায় না, আমাদের হজম হতে চায় না বেশি বেশি কড়া মাছ ভাজা খেলে, বুঝলে। আর আমি শুনেছি মাছ মানে বেশি কড়া ভাজতে নেই, হ্যাঁ, যদি জ্যান্ত মাছ হয় তো একদমই নয়, জ্যান্ত মাছের মাছটা মিডিয়াম ভাজতে হয়, এত কড়া মাছ খাওয়া নাকি শরীরের পক্ষেও খুব একটা ভালো না, বুঝলে। অনেকে খায়, আমরা খাই না, তবে আজকে প্রথম করেছি আমি এটা। তো চলো আমার মাছগুলো দেখো সবটাই ভাজা হয়ে গেছে। তো আমি এই কড়াই তেলের কড়াইতে আমি আমুদে মাছগুলো ভেজে নেবো। এটা বড় আমুদে মাছ নিয়ে এসেছে আজকে। তো আমার সব মাছই ভাজা হয়ে গেছে, আর আমুদে মাছগুলো এবারে ভেজে নিয়ে আমি এবারে সবজিগুলো বানাবো। তো তা ততক্ষণে তোমরা দেখতে থাকো, আমি আর কোনো কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত লাইক করোনি তারা ভিডিওটাকে একটা লাইক করে দাও টুকুস করে, ঠিক আছে। আর যদি ভিডিওটা কোনো দিক থেকে একটু ভালো লাগে তো একটু শেয়ার করে দিও। তো চলো, আর যারা প্রথম বন্ধু আজকে আমার দেখছো তারা অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করছি কিংবা অনুরোধ করছি আমার আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, Kshitish Bandana vlog. তো চলো দেখতে থাকো।
হয়ে গেছে, Kshitish স্নান হয়ে গেছে। আর আমি এখন দেখি রান্নার জল দু বোতল তুলবো এখন, টাইমে জল আসে, ওখানে যাবো এখন, গিয়ে দেখি দু বোতল জল নিয়ে আসি আর কটা দিন।
তো বন্ধুরা আমি দুপুরবেলা চলে এসেছি, আর রান্নাবান্নার পরে এই যে Kshitishকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মাছের কালিয়া আর ব্রোকলির যে তরকারিটা করেছি, মাছের কালিয়াটা দেখলে মাছের কালিয়া আমি কিন্তু নর্মাল করেছি। আর এই যে ব্রোকলির তরকারিটা সব কিছু মানে রিস্ক খুব কম, ঠিক আছে। আর মাছের কালিয়াটা কিন্তু কাঁচা লঙ্কায় করা, গুঁড়ো লঙ্কায় নয়।
টমেটো দেবেন এটা?
তো Kshitish খেয়ে দিয়ে তাই দেখি, হ্যাঁ লঙ্কা দিয়েছি তো, সব দিয়েছি।
টমেটো দেবেন তাই বলছি।
টমেটো না, টমেটো সব তরকারিতে দিলে ভালো লাগে বলো।
পুজোর থেকে ঘুরে চলে এসছে। আর আমি তো কোথাও বেরোইনি, ঘরে বসেই আছি। এখন ঘরে বসে বসে দেখবে প্রসাদ দিয়ে যাচ্ছে সবাই, মাসিমা প্রসাদ দিয়ে গেছে এই যে। তো কি করবো, খাবো বসে বসে। Kshitish তো রাতে যাবে বিয়ে বাড়ি, দেরি হবে, যাবে রাতে, ও আসতে দেরি হবে। তো আমি একা একা এখন ঘুমাবো যদিও, তো প্রসাদ টসাদ খেয়ে ঘুমাবো, তোমরা দেখতে থাকো।